আসসালামু আলাইকুম। অনারা বেক্কুনরে Ship Zones চ্যানেল ফকতুন স্বাগতম। আর যারা যারা এখনও Ship Zones চ্যানেল ইবে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকত ফলো বাটন ন গরো, লাইক কমেন্ট শেয়ার ন গরো, জলদি জলদি গরি দও। আর আজির ভিডিওত মালামাল যেগিন যেগিন অনারা দেখিবেন, এগিন বেক্কিন অইলদে অরিজিনাল জাহাজর মালামাল। আর যারা মংলা বন্দর, ঢাহা যেন্ডে জাহাজ বানা, চট্টগ্রাম বন্দর যেন্ডে জাহাজ রিপেয়ারিং গরে, অনারা চাইলে এই সমস্ত মালামাল ইগিন অনারা চাইত ফারন। কারণ এন্ডে অনেক দামি দামি মালামাল আছে, যেগিন অনারা বাইরেত্তুন আনি ব্যবহার গইত্তে গেলে, ফিটিং গইত্তে গেলে এর দাম অনেক বেশি ফরিবো। তো এই হিসেবে চিন্তা গইল্লে এন্ডে অনেক দামি দামি মালামাল আছে। আর পার্টস তো অনেক, এহন এক এক্কান নাম হইতে যাইলে পুরা ভিডিও 2-3 ঘন্টা যাইবো গই, লম্বা অই যাইবো, সিনেমার মতো অই যাইবো। অনারারে আঁই ভিডিও গরি গরি দেহাইর, অনারা চন, আর এত বেশি পরিমাণ মালামাল, তো বেক্কিনর নাম হন সম্ভব ন। আর নাম হইলে বউত কে আছে ভিডিও চাইতা হে, চিনে, বউত কে ন চিনে। অনারা চন, অনারার পছন্দ চন, পছন্দ মতে মালামাল চন। যেগিন যেগিন ভালা লাগে সমস্যা নাই, স্ক্রিনত নাম্বার আছে, স্ক্রিনশট লই আঁরার লই যোগাযোগ গরি লইবো, আঁরা বিস্তারিত তথ্য অনারারে দি দিয়ুম, রেট টেট যা যা লাগে, ছবি ভিডিও বেক্কিন দিতে যাইয়ুম, সমস্যা নাই। আর ইউটিউবত Ship Zones চ্যানেল ইবে যারা যারা এখনো সাবস্ক্রাইব ন গরো, সাবস্ক্রাইব গরিবে নতুন নতুন ভিডিও ফাইবার লাই, এবং ফেসবুকত ফলো বাটন গরি লাইক কমেন্ট শেয়ার গরিবেন, যেন বেক্কুনে দেইখতারে। আর আজির ভিডিওর মালামাল ইগিন অরিজিনাল জাহাজর মালামাল, এন্ডে অনেক দামি দামি মালামাল আছে। অনারা যারা জাহাজ বানন, জাহাজ মেরামত গরন, অনারা ভিডিও ইবে অইলদে শুধুমাত্র অনারার লাই। এন্ডে ছোট ছোট অনেক যে উগ্গা নাট বল্টুর দাম 1200 টিঁয়ার দামও নাট বল্টু আছে এন্ডে। সো, অনারা ভিডিও গিন চন, এন্ডে Engine, বয়লারর, Marine, জেনারেটর, ব্রেক পার্টস এগিন, মেশিনারি পার্টস, কন্ট্রোল ভালভটা বিভিন্ন রকমের আছে, প্রেশার মিটার, Filter টিল্টার, গ্যাসকেট ম্যাসকেট বহুত কিছু আছে। অনারা চন, ভিডিও শুধু আজিয়ে অনারার লাই। আর বেশিরভাগ মালামাল এগিন চট্টগ্রাম বন্দরিক্কে টানে, কারণ বন্দর জাহাজ আইয়ে, জাহাজ এগিন রিপেয়ারিং গরে, আনা নেওয়া গরে, তারপর নতুন নতুন জাহাজ রেডিও গরে, হালকা ছোট ছোট। তো মালামাল এগিন অনারার লাই লাইবো, এন্ডে Safty বেল্ট, মোটর টোটর ছোট হাটো, তারপর ব্লোয়ার, ফাঙ্কা টাঙ্কা, Marine নেভিগেশনর মালামাল আছে।
তো সাইত্তার ওনারা যাইগিন যে সমস্ত মালামাল লাইব, ওনারা চাইলে Ship Zones channel number হলো ইমতো হোয়াটসঅ্যাপত ওনারা যোগাযোগ করলেও এই সমস্ত মালামাল এগিন কিনতে পারবেন। আর নতুন নতুন যা চাই নতুন নতুন ভিডিও ওনারা পাইবেন, ইয়ান টেনশন কম হইতো না। আর Ship Zones চ্যানেলে ওনারা অরিজিনাল জাহাজের মালামালের ভিডিও এবং মালামাল পাবেন। ওনারা অরিজিনাল জাহাজের মালামাল যদি লাগে Ship Zones চ্যানেলও যোগাযোগ করলে হইব। আর Ship Zones চ্যানেল ওনারা লাই আর ভাটিয়ারী মাতামবিবি যারা ব্যবসায়ী আছে ওনারা লাই অনেক কষ্ট মষ্ট করি, যেহেতু ওনারা ট্রান্সপোর্টত অনেক কষ্ট ভুগতে লাগবো, সুন্দরবন, এজিয়া, সওদাগর, এসি পরিবহন যেহেতু ওনারা হয়রানি করে, Ship Zones চ্যানেল হয়তো স্টেড ফাস্ট ট্রান্সপোর্ট হিসেবে আনিতারে। ওনারা Ship Zones চ্যানেল হাসে কৃতজ্ঞতা হইবেন, কারণ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস হিসেবে 15 কেজি পর্যন্ত, সর্বনিম্ন 15 কেজি পর্যন্ত মালামাল হোম ডেলিভারি দিব। এখন ওনারা মালামাল বেশিরভাগ অনলাইনে যারা মালামাল কিনে ওরা কোনোদিন ট্রান্সপোর্ট ন যা ট্রান্সপোর্ট কীভাবে মালামাল ছোড়ম পরে দেশে অনেক মানুষ এখনো হইতে না পারে আর হয়রানির শিকার হয়। তো হয়রান শিকার তো মুক্ত পাইবার লাই স্টেড ফাস্ট ট্রান্সপোর্ট হিসেবে Ship Zones চ্যানেল আনের ওনারা লাই। ওনারা চাইলে স্টেড ফাস্ট আর ট্রান্সপোর্ট হিসেবে মালামাল বুকিং দিতে পারবেন। সর্বনিম্ন 15 কেজি পর্যন্ত বাড়ির সামনে যাই মালামাল গিয়ে পৌঁছাই দিব। এবারে হয়তো হোম ডেলিভারি। আর 15 কেজির উপরে যে সমস্ত মালামাল এগিন স্টেড ফাস্ট ওই ওদের অফিসত মালামাল এগিন রিসিভ গরম ফুরিব, গ্রহণ গরম ফুরিব। তো ইনশাল্লাহ চাই ওনারা চেষ্টা করি, অনেক দৌড়াদৌড়ি করি স্টেড ফাস্ট হয়তো কুরিয়ার সার্ভিসে যখন আই দেব মালামাল ভাঙ্গা তারপর দ্রুত পৌঁছাই দেওয়া ব্যবস্থা করে দির ওনারা লাই। ওনারা শুধু Ship Zones চ্যানেল পেজরে সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ ওনারা বড় বড় সমস্যা আরা সমাধান করবার চেষ্টা করছি। আর আমার আর এন্ডে যারা ব্যবসায়ী বা একল আছে ওনার কাছে রিকোয়েস্ট, অনুরোধ, শুধু শুধু অনলাইনের উদ্দি ভরসা করি ওনারা টেন্ডার মালামাল হাই রেটে কিনুন, অথবা একজনের ভিডিও দেখো এটা মালা বেচার টেন্ডার সেম মাল দেখো হাই রেটে নকিনো, কিনিলি এগিন ওনারা হাই রেটে বেশি লাগবো। ওনারা লাই বলে আর এন্ডের আর চট্টগ্রাম ভাটিয়ারী মাতাম বেগিনের বন্যায় বাইরের। তো নিজেরা সম্মান নিজেরা রক্ষা করার চেষ্টা করবেন। তারপর ইনশাল্লাহ নতুন নতুন জাহাজ তো আইয়ের, মালামালের অভাব নাই।
আজির ভিডিওত যে সমস্ত মালামাল ইন দেখতে লাগবো, বেশিরভাগ মালামাল অইলে অনেক দামি মালামাল। মনে করেন এই মার্কেটত্তুন যদি অথবা বাইরত্তুন আনতে গেলে এক একখান পার্টসর দাম পড়িব 15,000, 20,000, 25,000 টিয়া। যেমন ধরো এই টেলিফোন ইবে, টেলিফোন ইবে স্ক্রিনশট লই অনারা চাইলে গুগল সার্চ গরিত ফারিবেন, বাইরত্তুন আনতে গেলে কস্ট হত পড়িব। এই প্যাকেট সহ আছে, নতুন নতুন ব্যবহার ন, প্যাকেট সহ আছে। তো এই সমস্ত মালামাল ইগিন আঁরাত্তুন অনেক কম রেটে ফাইবেন। অনারা মালামাল ইগিন কিনি আবার জাহাজত ফিটিং গরিত ফারিবেন। অনেক অনেক ব্যবসায়ী ভাই আছে, আঁরার এন্ডেত্তুন মাল কিনে, কিনানোর পরে 1000 টিয়ার মাল 5000 টিয়া বিল গরি লই যাগই। ইতারা অনেক টিয়া লাভবান। ইতারা কিনা আঁরা চাইবার সমস্যা নাই, তারপরও ভিডিওত হইর। যারা ব্যবসা গরিবার চিন্তা ভাবনা আছে, ওরা চাইলে আঁরার চট্টগ্রামত আইত ফারন, আইয়েনে আঁরার লই যোগাযোগ গরি, অনারাত্তুন কি কি মালামাল লাগে আঁরারে হইলে সমস্যা নাই, আঁরা সাপ্লাই দিবার মতো ব্যবস্থা গরি দিম। আর এন্ডে এক্কান জাহাজত যা যা সমস্ত মালামাল লাগে, বেক কিছু আছে, বেক কিছু। এই শুধুমাত্র জাহাজ এক্কান চালু গরিবার লাই অথবা জাহাজ রানিং গরিবার লাই যে সমস্ত প্রোডাক্ট লাগিব, এগিন অইলে এগিন। এগিনের হার্ডওয়্যার, ইলেকট্রিক, Marine মাল ধরি থাকে, লিস্টর মধ্যে পড়ে। ইবা অইলে অয়েল পাম্প, তেল তুলনির Machine উগ্গা, অ্যালুমিনিয়াম বডি, খুবই সুন্দর, হাইড্রোলিক ইগুন, air operator barrel pump, in তেল তুলিবার লাই ব্যবহার গরে, প্রেশার মিটার টিটারও আছে, অনেক মালামাল আছে। নাম হইলে, ইন অইলে ফায়ার ব্ল্যাঙ্কেট, আগুন ন ধরিবার লাই গার মধ্যে অথবা হনমিক্কা আগুন ধইজ্জে গার মধ্যে দিয়ে নাই বাইর গরে, Safty র লাই ব্যবহার গরে। এনে অনেক দামি দামি মালামাল আছে, hard disk, smart disk, marine, fast charge, বিভিন্ন মালামাল আছে। অনারা চন, অনারা কি কি মালামাল লাগে। আর হনিকিয়ার যদি হনো মালামাল পছন্দ অই থাকে, অনারা আস্তে গরি স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অনারা চাইলে আঁরার ভয়েস অথবা মেসেজের মাধ্যমে আঁরার লই যোগাযোগ গরিত ফারন। আর যারা যারা Ship Zones চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুন চন, অনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চট্টগ্রামত আইলে অনারারে দাওয়াত রইল ইনশাআল্লাহ। এই Machine ইবে চঅ, ইন অনেক দামি মাল এগিন, ইন জাপানি মাল, অনেক দামি মাল। ইন বেশিরভাগ মানে Engine এর মধ্যে ব্যবহার গরে। মানে blower, pressure valve, hydraulic pump, motor, এই দেখো না, এই হাইড্রোস্টিক Machine, ইন প্রেশারের মাধ্যমে হাম গরে। বিভিন্ন দামি দামি Machine আছে, মোটর টোটর আছে, ফাস্ট চার্জ আছে, চেইনও আছে। মালামাল ইন বেশি দিন থাইকতো ন, ইন যেহেতু জাহাজর অরিজিনাল মালামাল, ইন জাহাজত ব্যবহার গরিলে লই যাইবো। যার যার মালামাল প্রয়োজন অইবো, অনারা চাইলে আঁরার লই যোগাযোগ গরিত ফারন ইনশাআল্লাহ। আর নতুন নতুন যা চাই নতুন নতুন ভিডিও অনারারে দিয়ুম।